আগের দিন আমি ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করেছি, তার সঙ্গে একটু চিলি চিকেন না হলে কি আর ভালো লাগে? সঙ্গে আমি চিলি চিকেনও বানিয়েছিলাম, তার রেসিপিটাই আজকে শেয়ার করতে এলাম। প্রথমেই আমি নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করতে হবে, তার জন্য নুন, লেবুর রস, আদা রসুনের পেস্ট, সয়া সস, কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো। তারপর কড়াই গরম করে তাতে তেল দিয়ে সাদা তেল গরম করে একে একে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু 3 মিনিট থেকে 4 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। একদম হালকা কালার থাকবে, চিকেনগুলোকে তুলে নিতে হবে। তারপর ওই তেলেতেই দিয়ে দেবো রসুনের কিমা, সঙ্গে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে একে একে সসগুলো দিয়ে দেবো। Soya sauce, red chilli sauce, green chilli sauce আর শেজওয়ান সস। অল্প একটু টমেটো কেচাপও দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো জল, সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে 7-8 মিনিট মতো ফুটিয়ে নিলেই চিলি চিকেন রেডি। তাহলে চিলি চিকেনের রেসিপি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আজকের মতো এতটাই, টাটা।